আজ সকাল সকাল ব্লগ শুরু করার সময় পাইনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর রান্নাঘর থেকেই তাই শুরু করছি, রান্না করছি। অন্যান্য দিন মাই রান্না করে, কিন্তু মা তো দাঁত তুলেছে গতকাল, তার জন্য মা আজকে মাকে রান্না করতে দিও নি। মা চাইছিল যে তুমি বেটে টেটে দাও, আমি করে নেব, কিন্তু তুমি আজকের দিনটা রেস্ট নাও, এরপর তো তুমি করবেই। হ্যাঁ, তো আজকে আলু পোস্ত ডাল, শাক ভাজা, পটল ভাজা, আর হচ্ছে তোমার ভেন্ডির ঝাল, এই রান্না করছি। চলো দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের দিনটা শুরু করি।
আজকে একটু টমেটো দিয়ে আলু পোস্তটা করবো, জানো তো, আমার বেশ ভালো লাগে টমেটো ধনেপাতা দিয়ে করলে খেতে খুব সুন্দর লাগে। আর এদিকে শাক ভাজা, পটল ভাজা সব রেডি। আর এদিকে ডালটা বসিয়েছি, সেদ্ধ হয়ে গেলে ওটা করে নেব।
হ্যাঁ, কোনটা মা কোনটা বেবি
এইগুলো বেবি।
আর কোনটা মা? ও বাবা, Poko মা আর বেবি চেনে?
মা এটা মা কই গো? মা
কোনো জিনিস যদি একটা ছোট একটা বড় হয়, বড়টা মা আর ছোটটা বেবি, মানে এই ধারণাটা ওর মধ্যে হয়েছে।
Poko ছাতা নিয়ে কোথায় যাবে বলো তো?
ঘোড়া
বাগানে যাবে। এখন বাগানে গিয়ে কি করে তোমাদের দেখাই, চলো।
মা চলো চলো
কোথায় যাবে তুমি?
বাগানে।
আমরা এখন বাগানে যাচ্ছি, তাই তো? এসো সরে এসো, আসো। বাগানটা কার Poko?
আমার
হ্যাঁ তোমার। আর কে তৈরি করেছে বাগানটা?
দাদা।
হ্যাঁ শুনেছ, এটা হচ্ছে দাদানের বাগান, মানে আমাদেরই বাগান, দাদান তৈরি করেছে।
মা
হুম, আম কোথায়? Poko এখন কি খুঁজতে এসেছে?
আম, এই যে আম।
আম। হুম,
মা এটা আম কই গো?
Poko Poko
কই আম?
এই দেখ, এই দেখ পড়ে আছে, এই দেখো সামনে। দাঁড়া, আমার মাথায় পোকা এলো।
মা এটা কই আম?
Poko এই আম গাছের তলা থেকে একটু সরে আয়, আম গাছেগুলোতে প্রচুর পোকা হয়।
মা লেবু আছে গি।
হ্যাঁ ভেতরে ঢুকো না, ভেতরে ঢুকো না, কাঁটা আছে, কাঁটা কাঁটা। এখানে দেখো, এই দেখো, গ্রিন লেবু তুললে হবে না তো, যেগুলো ইয়েলো কালারের হয়েছে সেগুলো তোর। এই দেখো ইয়েলো, যা হাত দিতেই পড়ে গেল, দেখেছো তো? এগুলো পেকে গেছে, তার জন্য পড়ে যাচ্ছে। আবার দেখো, এই দেখো এখানে আছে, তুমি হাত পাবে এটা? দেখো, সবুজ নয়, হলুদ যেগুলো হয়েছে সেগুলো, হলুদগুলো।
না আম কোথায় গো? এই তো আমাকে পড়েছে।
পড়েছে। ও
মা এটা পড়েছে। মা এটা পড়েছে।
বলো,
আমি
আমি কে বলে দাও। এই যে দুটো পাকা লেবু হয়েছে, অনেক পাকা লেবু হয়েছে। গাছটা নাড়া দিলে পড়বে, কিন্তু এখন দিচ্ছি না, পোকোকে নিয়ে কুড়ানো অসুবিধা হবে। এগুলো ভেন্ডি গাছ নয়, ওই দেখো ভেন্ডি গাছ, ওইগুলো এই দেখো পাট শাক। হ্যাঁ মোটা তো কলার কাঁদি এসেছে।
সবুজ সবুজ দাও, সবুজ সবুজ
কি কোথায় যাবে
মেলায়
মেলায়? কি কিনবে?
বাদাম
বাদাম। আর কি কিনবে? হ্যাঁ চলো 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 চলো, লেট হয়ে যাচ্ছে, চলো চলো।
নিয়ে যাই। সন্ধে পড়বে তখন
পোকো পা দিও না, নম করে নাও, নম নম করে নাও। ডিজে।
মেলা থেকে বাড়ি এসেই তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়েছি আমাদের রান্নাটা। যেহেতু মা দাঁত তুলেছে, একদম গলা গলা খাবার খাচ্ছে, তো পোকোর সাথে মায়ের হয়ে যাবে। আর আমাদের জন্য করছি ডালপুরি আর আলুর দম। আমি ডালপুরিটা এইভাবেই করি জানো তো, খুব সুন্দর হয় খেতে, তোমরাও ট্রাই করতে পারো। এরকম কালো জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কার একটা ফোড়ন করে ওর মধ্যে আগে থেকে ছোলার ডাল ভিজিয়ে রাখা টা পেস্ট করে নেবে, ভিজিয়ে রেখে সেটা এবার দিয়ে দেবে। দিয়ে এর মধ্যে তোমার একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে একটু নুন, একটু মিষ্টি দিয়ে তোমার একটুখানি কষিয়ে নেবে।
গাছ থেকে না ওই সব কিছু নিয়ে নি।
কষানো হয়ে গেলে যখন দেখবে একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন এর মধ্যে তোমরা একটু গরম মশলা আর একটু যদি সবজি মশলা থাকে সবজি মশলা দিয়ে বন্ধ করে দেবে। দিয়ে ঠান্ডা হলে দিয়ে তারপর পুর ভরে করে নেবে, ভীষণ সুন্দর হয় খেতে, একদিন ট্রাই করে দেখো। আর ময়দাটা না একটু জোয়ান দিয়ে মাখবে, খুব ভালো লাগে খেতে। এই যে আমার ডালপুরি আর আলুর দম রেডি।
কেমন হয়েছে পোকায়?
হুম, মাখন মাখন দারুণ, একদম আমার যেরকম পছন্দ ঠিক সেরকম হয়েছে।
হুম দেখবে দেখবে। ও পোকো, দাদান ঠাম্মুকে কি কেমন করে ডাকে?
কি
এ ভালো করে বলো, কেমন করে ডাকে দাদা? পুরো একদম।
Yeah.